আমরা বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি।
Thai tea, Thai coffee.
আজকে আমরা খাবারের ভ্রমণে বের হয়েছি। রেস্টুরেন্টটার নাম হচ্ছে Eem Boone. মেইন খাবার খেলাম হচ্ছে ইমে, কিন্তু Dessert খেতে যাচ্ছি আমরা আরেক দোকানে।
What did you get?
এটা আমাদের এক ইজিপশিয়ান ভাইয়ের দোকান এবং তার স্ত্রী আমাদের খুবই ভালো ফ্রেন্ড। আর এই দোকানটি Boone শহরের ডেজার্টের জন্য খুবই নামকরা। আর ডেজার্টগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি মজা। আজকে আমরা সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের Crepes অর্ডার করেছি।
Peach cobbler crepe.
এটা তো মাত্র শুরু, এখন একটার পর একটা করে ক্রেপ আসা শুরু হবে। ওদের ক্রেপগুলো যেমন মজা, ওদের কফিও ঠিক সেরকমই মজা।
Ooh. Yummy. Ice cream. Today we are not looking at our diet.
Wow, it looks just as good on the picture.
Peach, kiwi, strawberry, Nutella, কয়েক ধরনের ক্রেপ ট্রাই করলাম।
Okay, so this is my Malaysian sister Marina, and we are on a girls trip. Just the two of us. Nah, <laughs> we are not that lucky. <laughs>
ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।